সো হ্যালো স্টুডেন্টস, আশা করছি আমি এতক্ষণ ধরে যেগুলো পড়ালাম সেগুলো তোমাদের বুঝতে পেরেছো। তাহলে এবার আমরা আমাদের থার্ড পার্টটা শুরু করতে চলেছি, মানে এখানে হচ্ছে এটা হবে থার্ড পার্ট, এটা হবে ক্লাস 3 অফ সংজ্ঞা। তাহলে এবার আমরা থার্ড পার্টটা শুরু করি। তার আগে আমি বলতে চাইছি যে আমাদের যে সেকেন্ড পার্টে যে আমরা জিনিসগুলো বুঝিয়েছি তোমাদের, সেই জিনিসগুলো কি তোমরা বুঝতে পেরেছো? তার যেমন হচ্ছে জাতিবাচক সংজ্ঞা। তো জাতিবাচক সংজ্ঞা কি সবার ক্লিয়ার আছে? এবার যদি ক্লিয়ার না থাকে তাহলে তোমরা যা যা বুঝতে পারোনি সেগুলো জিনিস আমাকে কমেন্ট বক্সে জানাও, যাতে কি আমি তোমাদের সেগুলো উত্তর আমি তৎক্ষণাৎ দিতে পারি, ঠিক আছে? এরপরে এর থেকে বেশি যদি তোমরা আমার কাছ থেকে ভালো করে পার্সোনালি পড়া পড়তে চাও বা শুনতে চাও বা শিখতে চাও, তাহলে আমাদেরকে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো, এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো, যাতে কি আমাদের লাইভ ক্লাসগুলোতে তোমরা জয়েন করতে পারবে। আর আমাদের এটা মনে রাখবে যে আমাদের লাইভ ক্লাসগুলো শুরু হচ্ছে 1st August. তো তার আগে যারা যারা লাইভ ক্লাসগুলোতে জয়েন করতে চাও তারা এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো এবং আমাদের লাইভ ক্লাসগুলোতে জয়েন করতে পারো। তো আমি যেটা বলছিলাম যে জাতিবাচক সংজ্ঞা কাকে বলে, জাতিবাচক সংজ্ঞা আমি একটু রিভিশন মেরে দিই যে জাতিবাচক সংজ্ঞা কাকে বলে, যেখানে যেই ওয়ার্ডগুলোতে একটা পুরো গ্রুপ অফ পিপল বা গ্রুপ অফ অ্যানিমালস বা গ্রুপ অফ রিভার্স বা গ্রুপ অফ যেগুলো এলিমেন্টস যেগুলো আছে সেগুলো গ্রুপকে বোঝায়, সেগুলোকে বলা হয় জাতিবাচক সংজ্ঞা। নেক্সট আমরা শুরু করব ভাববাচক সংজ্ঞা। ভাববাচক সংজ্ঞা কাকে বলে? ভাববাচক সংজ্ঞা হচ্ছে যেই ওয়ার্ডস দ্বারা, আমি এটা একটু বাংলায় বলে দিচ্ছি আগে, যে যেই ওয়ার্ডস দ্বারা বা যেই শব্দ দ্বারা আমরা নিজের ভাব প্রকাশ করতে পারি সেগুলোকে বলা হয় ভাববাচক সংজ্ঞা। তো এটাকে আমি যদি হিন্দিতে বলি তাহলে এটা দাঁড়াবে যে ভাববাচক সংজ্ঞা। ভাববাচক সংজ্ঞা কিভাবে লিখবো আমরা? ভাব, এটাকে কিন্তু এই জিনিসটা অবশ্যই দেবে, এই জিনিসটা না থাকলে সেটা কিন্তু হয়ে যাবে মাভ, মাভ হয়ে যাবে। তো আমি যদি এখানে এটা দেই তাহলে এটা হচ্ছে ভাব। তো ভাব, তো এটা হচ্ছে ভাব বাচক বাচক সংজ্ঞা, ভাববাচক সংজ্ঞা। তাহলে ভাববাচক সংজ্ঞা কাকে বলছে? ভাববাচক সংজ্ঞা বলছে, ভাববাচক সংজ্ঞা বলছে যে ভাববাচক সংজ্ঞা বলছে থকান, যেমন হাঁপিয়ে যাওয়া, মিঠাস মানে মিষ্টি ভাব, বুড়াপা মানে হচ্ছে বুড়ো বুড়ো হয়ে যাওয়া, বা গরিবি বা পুয়ার হয়ে যাওয়া, বা হচ্ছে দেখা গেল যে সে অনেক গরিব, তাহলে গরিবি। আজাদি, আমরা আছে আজাদ হয়ে গেলাম, মানে হচ্ছে যেটাকে আমরা বলবো ফ্রিডম। হাসি মানে হ্যাপি, চড়াই মানে কোথাও চড়া, ঠিক আছে। সাহস মানে বুকে অনেক ওর সাহস আছে, যেমন আমরা বীরতা, তার সে অনেক বীর, সে অনেক যুদ্ধ করে এসেছে, তাকে আমরা বলি কি বীর। আদি শব্দ ভাব, আদি শব্দ বা এই টাইপের শব্দগুলো, শব্দ ভাব, গুণ, अवस्था तथा क्रिया के व्यापार का बोध करा रहे हैं। এই শব্দগুলো কি করাচ্ছে? এই শব্দগুলো ভাব, কারো হচ্ছে ভাব, কারো মনের ভাব প্রকাশ করছে, কারো গুণ বলছে, কারো গুণ বা দোষ বলছে, গুণ বা দোষ বলছে। অবস্থা মানে হচ্ছে সে কোন অবস্থায় আছে সেগুলো বলছে, এবং কি তাদের ক্রিয়ার কাজগুলো বোঝাচ্ছে, সেগুলোকে বলা হয় ভাববাচক সংজ্ঞা, সেগুলোকে বলা হয় ভাববাচক সংজ্ঞা। इसीलिए ये ভাববাচক সংজ্ঞা है। এই জন্য সে তাদেরকে ভাববাচক সংজ্ঞা বলছে, কারণ কি সে তাদের মনের গুণ, দোষ বা তাদের থাকার অবস্থা সেগুলো জিনিস বোঝাচ্ছে। যেমন কি, যেমন এটাকে এইভাবে বলা হতে পারে, যেমন হচ্ছে जिन शब्दों से किसी प्राणी या पदार्थ के गुण, भाव, अवस्था या गुण, भाव, स्वभाव या अवस्था का बोध होता है उन्हें भाववाचक संज्ञा कहते हैं। যেমন হচ্ছে যেই শব্দ দ্বারা কোনো প্রাণীর পদার্থ, সে কেমন পদার্থ, সে জীব না নির্জীব বা জলচর, যে কোনো পদার্থ আছে তার গুণ, সে কিসে ভালো, তার মনের ভাব বা স্বভাব, তার হচ্ছে স্বভাবটা বা অবস্থা বোঝায়, তাকে ভাববাচক সংজ্ঞা বলা হয়। যেমন জैसे উৎসাহ, জैसे উৎসাহ, ইমানদারি, উৎসাহ, উৎসাহ মানে উৎসাহ, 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 উৎসাহ মানে হচ্ছে আমি অনেক উৎসাহ, আমি অনেক উৎসাহিত যে আমরা আজকে ফুটবল খেলতে যাব অনেকদিন পর, তাহলে কি এটা আমার মনে ভাবকে প্রকাশ করছে যে আমি অনেক উৎসাহ আছি। তারপরে ইমানদারি, ওহ এক ইমানদার লড়কা হ্যায়, তাহলে কি এখানে দেখাচ্ছে যে লড়কা ক্যারেক্টার্স বোঝাচ্ছে, সে অনেক ইমানদার আছে, তাহলে ওটাকে বলা হচ্ছে ইমানদারি। বচপন, তাহলে বচপন কি হচ্ছে, তার অবস্থা বোঝাচ্ছে যে বচপন, বচপন দিয়ে আমি একটা ওয়ার্ড যদি বলি, যেমন হচ্ছে বচপন দিয়ে যদি আমি একটা ওয়ার্ড বলি, যেমন হচ্ছে বচপন, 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 বচপন দিয়ে একটা ওয়ার্ড বলি, मैं বচপন মে বহুত শান্ত লড়কা থা। তাহলে আমি এখানে বলছি আমি বচপনে বা ছোটবেলা অনেক শান্ত ছেলে ছিলাম, তা সেটা হয়ে গেল বচপন, আমি আমার ছোটবেলার অবস্থাটা বলছি, ঠিক আছে? তো সেটা হয়ে গেল ভাববাচক সংজ্ঞা। তারপরে হয়ে আসছে বচপন, বচপন, বচপন হয়ে গেল, ইমানদার হয়ে গেল, উৎসাহ হয়ে গেল আদি বা এই টাইপের। ইন উদাহরণ মে উৎসাহ সে মন কা ভাব হ্যায়। এই উদাহরণ থেকে আমি বলতে চাইছি যে উৎসাহ হচ্ছে মনের ভাব, ঠিক আছে? ইমানদারি সে গুণ কা বোধ হতা হ্যায়। ইমানদারি থেকে কি বোঝায়? তার গুণ, যে রমেশ বহুত ইমানদার লড়কা হ্যায়, মানে হচ্ছে রমেশ বহুত বা রমেশ অনেক ইমানদার ছেলে, বা রমেশ বহুত ইমানদার ছেলে, সে কোনোদিন কোনো ভুল কাজ করতেই পারে না, তাহলে সেটা হচ্ছে ইমানদারি হয়ে গেল। তারপর বচপন, বচপন জীবন কা এক অবস্থা ইয়া দশা কা বাতাতা হ্যায়। বচপন কি বলে? আমাদের জীবনের একটা অবস্থা বা একটা দশার কথা বলে, যেমন ম্যাঁ বচপন মে বহুত আচ্ছা লড়কা থা। তাহলে কি বোঝাচ্ছে এখানে? এখানে বোঝাচ্ছে যে আমি বা ছোটবেলা আমি অনেক ভালো ছেলে ছিলাম, তাহলে এটা হচ্ছে ইমানদারি বোঝাচ্ছে আমার। অতঃ উৎসাহ, ইমানদারি, বচপন আদি শব্দ ভাববাচক সংজ্ঞাएं हैं। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে অতঃ উৎসাহ, ইমানদারি, বচপন আদি শব্দ ভাববাচক সংজ্ঞা হ্যায়, এইগুলো শব্দ হচ্ছে ভাববাচক সংজ্ঞা। এরপরে আমরা দেখব যে এখানে যদি কারো কোনো ডাউটস থাকে বা এই স্লাইডে কোনো কারো ডাউট থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। কমেন্ট বক্সে আমি আপনাদের সবার রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এরপরে আমি দেখতে পাচ্ছি, এরপরে আমি পড়ব যে দ্রব্যবাচক সংজ্ঞা কাকে বলে। এরপর আমরা দেখব যে দ্রব্যবাচক সংজ্ঞা কাকে বলে। द्रव्यवाचक संज्ञा जिस संज्ञा शब्द से किसी पदार्थ का बोध हो उसे দ্রব্যবাচক সংজ্ঞা कहते हैं। এটা কিন্তু দ্রব্য, দ রেফ রফেলা, আর এটা ভ ইয়া, তারপরে বাচক। তাহলে দ রফেলা কিভাবে লিখবো? এইভাবে দিয়ে এটা রফেলা, আর এখানে ব্য আর ইয়। এখানে কি হচ্ছে? এখানে কি কি অ্যাড হচ্ছে? এখানে অ্যাড হচ্ছে এখানে অ্যাড হচ্ছে কি দ, তারপরে রফেলা, তারপরে ভ, ইয়া, তারপরে বাচক, বাচক, দ্রব্যবাচক, দ্রব্যবাচক, তারপরে সংজ্ঞা। তাহলে এখানে এটা হচ্ছে দ্রব্যবাচক সংজ্ঞা। जिस संज्ञा शब्द से किसी पदार्थ का, মানে যেই, জিস মানে হচ্ছে যেই, সংজ্ঞা, সংজ্ঞা শব্দ থেকে কিসি পদার্থ বা কিসি এলিমেন্টস এর, এলিমেন্টস का बोध हो, এলিমেন্টস এর বোধ হতা, বোধ হো বা বোঝায় আমাদের, উসে দ্রব্যবাচক সংজ্ঞা कहते हैं, ওটাকে দ্রব্যবাচক সংজ্ঞা বলে, ঠিক আছে। এরপরে আমরা যেমন কি বা এক্সাম্পল যদি ধরি, যেমন হচ্ছে সোনা, এটা কি গোল্ড, গোল্ড, চাঁদি, তারপরে হচ্ছে লোহা, তাম্বা আদি, এগুলো হচ্ছে কি দ্রব্যবাচক সংজ্ঞা। এটা আমাদের এলিমেন্টসে বোঝায় যে তোমার এই নেকলেসটা কিসের। এটা আমরা যদি বলতে পারি যে সোনার নেকলেস বা হচ্ছে চাঁদির নেকলেস বা লোহার কিছু নেকলেস বা তাম্বার নেকলেস, তাহলে কি আমার এখানে ওর এলিমেন্টটা আমি বুঝতে পারছি, হ্যাঁ, মানে হচ্ছে ওর কোরে কি কি আছে, ঠিক আছে। এরপর আমরা শিখবো সমুদায়বাচক সংজ্ঞা। বা এটাকে সমুদায়বাচক সংজ্ঞার আরেকটা নাম হচ্ছে সমূহবাচক সংজ্ঞা, ঠিক আছে। जिस संज्ञा शब्द से किसी समूह का या समुदाय का बोध होता है उसे समुदायवाचक संज्ञा कहते हैं। जिस संज्ञा शब्द से, যেই সংজ্ঞা শব্দ দ্বারা কিসি সমূহ কা, সমূহ মানে হচ্ছে গ্রুপ বা গ্রুপের জিনিসটা বোঝায়, বা সমূহ, সমুদায় বা তাদের সমুদায়কে বোঝায় বা তাদের হচ্ছে কালচারকে বোঝায়, সেগুলোকে আমরা সমুদায়বাচক, সেটাকে আমরা সমুদায়বাচক বলি। যেমন হচ্ছে বা ওটাকে আমরা সমুদায়বাচক সংজ্ঞা कहते हैं বা সমুদায়বাচক সংজ্ঞা বলি। যেমন হচ্ছে সেনা, তাহলে এখানে সেনা কি বলছে? সেনা মানে হচ্ছে আর্মি, সেনা কি মানে হচ্ছে আর্মি, সমুদায় মানে হচ্ছে আর্মি, সেনা মানে হচ্ছে আর্মি, ভিড় মানে হচ্ছে ক্রাউড, ভিড় মানে হচ্ছে ক্রাউড, পরিবার মানে হচ্ছে ফ্যামিলি, পরিবার মানে হচ্ছে ফ্যামিলি, দল মানে হচ্ছে গ্রুপ, দল মানে হচ্ছে গ্রুপ। তাহলে কি এখানে আর্মি যদি বোঝায় বা সেনা যদি বোঝায়, সেনাতে কিন্তু কোনো ভাগ থাকছে না, বা সেনার মানে হচ্ছে কি গ্রুপ অফ পিপলস যারা কোনো দেশের জন্য লড়াই করছে। তাহলে সেখানে কোনো ভাগ থাকছে না যে ইন্ডিয়ান আর্মি বা পাকিস্তানি আর্মি বা বাংলাদেশি আর্মি বা নেপালি আর্মি, যে কোনো কোনো গ্রুপ থাকছে না, সেটা কি পার্টিকুলার শুধু আমরা বলছি যে আর্মি, ঠিক আছে। তাহলে যেমন ভিড়, ভিড় হচ্ছে কি একটা হচ্ছে জায়গা যেখানে অতিরিক্ত লোক চলে এসছে, সেটাকে আমরা বলি ভিড়। সেখানে কোনো পার্টিকুলার লোককে বলছি না যে রমেশ গিয়ে ওখানে ভিড় করেছে, এরকম বলছি না, আমরা বলছি যে ভিড়। যেমন হচ্ছে এটা দিয়ে ওয়ার্ড হতে পারে বা সেনা দিয়ে একটা ওয়ার্ড বলি যদি আমি, যে ইন্ডিয়ান আর্মি সব থেকে পাওয়ারফুল বেশি, তাহলে কি এখানে আমি একটা বলছি যে ইন্ডিয়ান আর্মি সব থেকে পাওয়ারফুল বেশি, ঠিক আছে। যেমন হচ্ছে ভিড়, তো ভিড়ে কি বলতে পারি আমরা, ভিড়ে বলতে পারি যে ভিড় মে মেরা সোনা, ভিড় মে মেরে সোনে গলে কা সোনা গুম হো গয়া, তাহলে ভিড়ে আমার গলার সোনাটা হারিয়ে গেছে। তাহলে কি এখানে কি ভিড়কে আমরা একটা কি বলছি, সমূহবাচক বলছি। পরিবার, তাহলে পরিবারের মধ্যে কয়জন থাকে, 4 বা 8 বা 10, মানে যতজন একজন পরিবারে আছে, ফ্যামিলিতে আছে। তাহলে কি আমরা বলতে পারি যে পরিবারের মধ্যে যে পরিবার মে মেরে পুরে পরিবার মে মেরা সবসে প্যারা মুঝে মেরা ভাঞ্জা লাগতা হ্যায়, তাহলে পুরো পরিবারে সব থেকে ভালো বা সব থেকে প্রিয় আমার ভাঞ্জাকে আমার মনে হয়। দল, দল কে মেরে দল মে কুল 10 লোক হ্যাঁ, তাহলে আমার দলে বা আমার গ্রুপে টোটাল 10 জন আছে। তাহলে দল হচ্ছে 10 জনের, আমাদের মনে করো যে 10 জনের একটা গ্রুপ আছে, তাহলে সেখানে কি বলবো, মেরে দল মে কুল 10 জন হ্যাঁ লেকিন মুঝে রমেশ সবসে শান্ত লাগতা হ্যায়, তাহলে কি আমার গ্রুপে টোটাল 10 জন আছে কিন্তু রমেশ আমাকে সব থেকে শান্ত মনে হয়। তাহলে এখানে এই দল দিয়ে একটা আমি ওয়ার্ড বানিয়ে দিলাম, ঠিক আছে। এবার তোমরা বুঝতে পেরেছো, আশা করছি তোমরা আমি যতখানি পড়ালাম ততখানি বুঝতে পেরেছো। এবার যদি তোমাদের মনে হয় যে কোনো ডাউটস আছে বা কোনো মনে করো যে কোনো কারো কোনো কিছু জিনিস বুঝতে অসুবিধা হচ্ছে, তাহলে এটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে তোমরা কোশ্চেন করবে, যেটার আনসারগুলো আমি সঙ্গে সঙ্গে তোমাদের দিয়ে দেবো। এবং কি তোমরা যদি আমার লাইভ ক্লাসগুলোকে পড়তে পছন্দ করো বা পড়তে চাও, তাহলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারো, সেখানে আমি তোমাদেরকে সব ডিটেলসে বলে দেবো বা তোমাদের ডাউটসগুলো তৎক্ষণাৎ ক্লিয়ার করে দেবো। এরপরে আমরা চলে আসবো যে এটার হচ্ছে কোশ্চেন আনসার্স কেমন আসতে পারে। তো এটার কোশ্চেন আনসার্স যেমন কেমন আসতে পারে সেটার জন্য আমি একটা ইয়ে দেখছি যে যেমন নিম্ন মে, এখানে হচ্ছে নিম্ন মে সে কোন সা শব্দ ব্যক্তিবাচক সংজ্ঞা হ্যায়। তাহলে এখানে আমরা বলছি যে এর মধ্যে কোন ওয়ার্ডটা ব্যক্তিবাচক সংজ্ঞা হবে। যেমন হচ্ছে এখানে কি গায় হবে, এখানে কি পাহাড় হবে, এখানে যমুনা হবে বা আম হবে। এখানে গায় কি আছে, গায় হচ্ছে কাউ, কাউ হচ্ছে যেখানে যে কোনো কাউ হতে পারে। পাহাড়, পাহাড় কি হচ্ছে? পাহাড় হচ্ছে সমূহবাচক। যমুনা, যমুনা হচ্ছে কি বলছে? যমুনা নদী, ঠিক আছে। আর আম হচ্ছে গ্রুপ অফ আম। এখানে আমের কত বিভিন্ন বিভিন্ন ভাগ আছে, বিভিন্ন নাম আছে, সেখানে কি যমুনা হচ্ছে ব্যক্তিবাচক সংজ্ঞা। তাহলে কি যমুনা কি আমাদের আনসার? তাহলে যমুনা হচ্ছে ব্যক্তিবাচক সংজ্ঞা, যেমন কি মানে হচ্ছে যে যমুনা আমার পার্টিকুলার, আমি যমুনা নদীকে বলছি, তাহলে এটা হয়ে গেল ব্যক্তিবাচক সংজ্ঞা। তাহলে কোন সা শব্দ জাতিবাচক সংজ্ঞা नहीं है, তাহলে এর মধ্যে জাতিবাচক সংজ্ঞা কোন ওয়ার্ডটা হয় না? তাহলে এখানে কি বলবো? জওয়ান। তারপর জওয়ান মানে হচ্ছে সোলজার একটা, বালক, এটাও একটা জাতিবাচক হয়। বালক হচ্ছে ছোটা বড়া কুছ ভি লড়কা, সুন্দর, এটা ভাববাচক সংজ্ঞা। আর মনুষ্য জাতিবাচক সংজ্ঞা। তাহলে আমাদের আনসারটা কি হবে? সুন্দর। সুন্দর কি হচ্ছে আমাদের আনসার। তাহলে সুন্দর কি হবে? ভাববাচক সংজ্ঞা, মানে হচ্ছে ওহ লড়কি বহুত সুন্দর হ্যায়। তাহলে কি আমি ওকে ভাব প্রকাশ করছি যে সেই মেয়েটা অনেক সুন্দর, তাহলে এটা হচ্ছে আমার সুন্দর এখানে ভাববাচক সংজ্ঞা হচ্ছে, কারণ সেটা আমি আমার মনের ভাবটা প্রকাশ করছি। তাহলে এটা হয়ে গেল সুন্দর হচ্ছে এর আনসার, ঠিক আছে। এরপরে আমি যদি বলি যে जो भाववाचक संज्ञा नहीं है उसका चयन करके रिक्त स्थान भरे निम्न में से, ঠিক আছে। তাহলে এখানের মধ্যে বা এই চারটের মধ্যে কোনটা ভাববাচক সংজ্ঞা হয় না সেটাকে চুজ করে ভাববাচক সংজ্ঞা নেই হ্যায় ওখানে ভরতে হবে বা ভরতে বলেছে। জো ভাববাচক সংজ্ঞা মানে যেইটা, জো মানে হচ্ছে যেইটা, বাংলায় বলবো জো মানে হচ্ছে যেইটা, তো সংজ্ঞা নেই হ্যায় হয় না, ঠিক আছে। উসকা চয়ন করে মানে ওটাকে চুজ করে, চয়ন বলতে ওখানে চুজ বোঝাচ্ছে, চুজ করতে হচ্ছে, তো চুজ করকে রিক্ত স্থান পর মানে হচ্ছে ফলোয়িং, রিক্ত স্থান মানে হচ্ছে ফলোয়িং গ্যাপ যে এরিয়াটায় স্থান ভরে, ঠিক আছে। নিম্ন মে সে নিচের থেকে, নিম্ন মানে হচ্ছে নিচে, নিম্ন, নিম্ন মানে হচ্ছে নিচে, নি ম রবারটা কেন কাজ করে?
নিম্ন, নিম্ন মানে হচ্ছে নিচে, ইংলিশে বলবো যদি তাহলে ডাউন, ঠিক আছে? তাহলে ডাউন থেকে কি বলে চুজ করতে বলেছে যে কোনটা ভাববাচক সংজ্ঞা হয় না। যেমন হচ্ছে করুণা, করুণা মানে হচ্ছে দয়া, করুণা, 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 করুণা হচ্ছে দয়া, ঠিক আছে? তারপরে সুন্দরতা, সুন্দরতা হচ্ছে সুন্দর হওয়া, তাহলে সেটা এটাও কিন্তু ভাববাচক সংজ্ঞা। আমিরি, আমিরও ভাববাচক সংজ্ঞা, কিন্তু পড়াই, পড়াই হচ্ছে ভাববাচক সংজ্ঞা না, পড়াই হচ্ছে ভাববাচক সংজ্ঞা, কিন্তু হচ্ছে কি আমিরই হচ্ছে ভাববাচক সংজ্ঞা না। কে হচ্ছে সে আমির, সে খুবই আমির বা সে খুবই রিচ, তাহলে সেটা কি ওখানে ভাববাচক সংজ্ঞা হচ্ছে না, সেটা হচ্ছে তোমার হচ্ছে যে ব্যক্তিবাচক, যে মনে করো আম্বানি is rich, তাহলে এখানে কি আম্বানি হচ্ছে ব্যক্তিবাচক সংজ্ঞা ওখানে হয়ে যাচ্ছে, তাহলে কি আম্বানি কি আছে, সে খুবই ধনী, তাহলে ওটা হয়ে গেল আমিরই হচ্ছে ভাববাচক সংজ্ঞা হয় না, তাহলে এখানে হয়ে যাবে যে গ নাম্বারটা, ঠিক আছে? এরপরে আমরা দেখব যে যে जो संज्ञा शब्द किसी धातु, द्रव्य, पदार्थ आदि का बोध कराते हैं वो कहलाते हैं। তাহলে এখানে আমরা বলছি যে যেই শব্দগুলো, जो সংজ্ঞা শব্দ বা যেই শব্দগুলো কিসি ধাতু, দ্রব্য বা পদার্থ কোনো এলিমেন্টস এর বোধ করায়, কোনো এলিমেন্টস এর বোধ করায় তাকে কি বলা হয়? যেমন কি হচ্ছে সমূহবাচক, সমূহ মানে বাচক মানে হচ্ছে গ্রুপ, গ্রুপ। দ্রব্যবাচক, দ্রব্যবাচক হচ্ছে এলিমেন্টস, এলিমেন্টস। ভাববাচক হচ্ছে থটস। জাতিবাচক, জাতিবাচক হচ্ছে কোনো তার হচ্ছে জাতিটাকে বোঝাচ্ছে, সেটাও এখানে গ্রুপ ধরবো। তাহলে কি এখানে আমাদের আনসারটা বেরোচ্ছে যে দ্রব্যবাচক। তো দ্রব্যবাচক সংজ্ঞা, তাহলে যেই সংজ্ঞা শব্দগুলো আমাদের কোনো ধাতু, দ্রব্য, পদার্থের বোধ করায় সেগুলোকে কি বলা হয়? এলিমেন্টস বলা হয়। এলিমেন্টস মানে হচ্ছে দ্রব্যবাচক সংজ্ঞা বলে তাকে। जैसे তারপরে হচ্ছে झुंड, गुच्छा, कक्षा और दल শব্দ সংজ্ঞা কে কিস ভেদ কো দর্শাতা है। ঝুন্ড মানে হচ্ছে যারা ঝুন্ডে থাকে বা গ্রুপসে থাকে। গুচ্ছে, গুচ্ছে মানে হচ্ছে একসাথে, যেমন হচ্ছে বালকা গুচ্ছ, বলা হয়। কক্ষা, কক্ষা মানে হচ্ছে ক্লাস, যেখানে হচ্ছে স্টুডেন্টসরা পড়াশোনা করে। তাহলে এটা হয়ে গেল কক্ষা। এখানে কি কি আছে? ক আছে আর হচ্ছে স আছে, কক্ষা। তাহলে কক্ষা। আর দল, দল মানে হচ্ছে গ্রুপ, গ্রুপ। তাহলে শব্দ সংজ্ঞাকে কিস ভেদ কো দর্শাতা है, এগুলো সংজ্ঞার কোন ভেদটাকে বলা হয়ে থাকে, ঠিক আছে? যেমন হচ্ছে কি কি এখানে আছে এক্সাম্পল বা কি কি আছে অপশন আছে, সমূহবাচক, দ্রব্যবাচক, এটা তো হবে না কারণ এটা এলিমেন্টস এর মধ্যে পড়ছে। ভাববাচক, ভাববাচক হবে না কারণ সেটা হচ্ছে গ্রুপস এর মধ্যে পড়ছে, ঠিক আছে, এটা হবে না। তাহলে জাতিবাচক বা সংজ্ঞাবাচক। তোমরা একটু তাড়াতাড়ি তাহলে কমেন্ট করে বলো যে এটা আনসারটা কি হবে, ঠিক আছে? আর তোমাদের যদি আমার মনে হয় যে তোমাদের যদি মনে হয় যে আমার পড়ানোটা তোমাদের পছন্দ হয়েছে এবং কি তোমরা আরো পার্সোনালি লাইভ ক্লাসে পড়তে চাইছো, তাহলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? এটার আনসার হবে সমূহবাচক, ঠিক আছে? এটার আনসার হবে সমূহবাচক। সমূহবাচক তাহলে হচ্ছে সমূহ বলছে যে এখানে গ্রুপসের বলছে, জাতিবাচক মানে হচ্ছে তার জাতিকে নিয়ে কথা বলা হচ্ছে, তাহলে সেটা হয়ে গেল জাতিবাচক, যে ওটা হচ্ছে ওয়াটার কি বলে হচ্ছে এলিমেন্টস এর মধ্যে, এখানে এলিমেন্টস আলাদা আলাদা পড়ে যাবে এখানে, তারপরে এখানে গ্রুপস এর মধ্যে পড়ে যাবে, ঠিক আছে? কিন্তু হচ্ছে সমূহবাচক মানে হচ্ছে গ্রুপস অফ থিংস, তাহলে সেটা হয়ে গেল তোমাদের জাতিবাচক সংজ্ঞা, সমূহবাচক সংজ্ঞা, সরি সমূহবাচক সংজ্ঞা। তাহলে এতখানি অবধি আমি যে পড়ালাম, ঠিক আছে, এরপরে আশা করি সংজ্ঞাতে কারো কোনো ডাউটস থাকবে না। এবার বা যদি কারো ডাউটস থেকে থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সটাতে তোমরা সবার ফটাফট কমেন্ট করে রাখো যে কি ডাউটস আছে তোমাদের, তাহলে সেই ডাউটসগুলো আমি যত তাড়াতাড়ি সম্ভব তোমাদের ক্লিয়ার করার চেষ্টা করব। আর যদি কারো মনে হয় যে আমার কাছ থেকে পড়াটা তোমরা লাইভ ক্লাসে তোমরা এখানে বুঝতে পারছো, প্লাস আরো একটুখানি জানতে চাও, তাহলে আমার এই লাইভ ক্লাসে এই নাম্বারে যোগাযোগ করতে পারো, যেখানে আমি তোমাদেরকে লাইভ ক্লাসে আরো ডিটেলসে আমি বোঝাবো বা আরো ডিটেলসে তোমাদের বলবো যে আর তোমাদের কোশ্চেন্সগুলো বা তোমাদের ডাউটসগুলো আরো তাড়াতাড়ি ক্লিয়ার করে দিতে পারবো। সো সংজ্ঞা এখানে শেষ হয়ে যাচ্ছে, তাহলে thank you.